मैं हूं सिकंदर, लेकिन अब जो होगा।
বেশ আশা জাগিয়ে এক বছর পর এই ঈদে সিনেমা নিয়ে ফিরেছেন সাল্লু ভাই। কিন্তু এখন পর্যন্ত বক্স অফিসে আলোর মুখ দেখতে পারেনি সিকান্দার। সবাই ভেবেছিল এটি হতে যাচ্ছে সালমানের কামব্যাক সিনেমা। ভক্তরাও অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। কিন্তু মুক্তির মাত্র চার দিনের মাথায় সালমান খানের ছবির এমন হাল হবে কেউ ভাবেনি। চার দিনেও সিকান্দার ছবির আয় দশ কোটিও টপকাতে পারল না। মুক্তির পর প্রথম সপ্তাহ এটা, আর তাতেই বক্স অফিসে যেন দাপট ফিকে হয়ে গেল সিকান্দার সিনেমার। চতুর্থ দিনে বক্স অফিসে সিকান্দার মাত্র নয় কোটি পঁচাত্তর লাখ টাকা আয় করেছে। আর এই অঙ্কের সঙ্গেই ভাইজানের এই বহুল অপেক্ষিত ছবিটির মোট আয় পৌঁছে গিয়েছে চুরাশি কোটি পঁচিশ লাখ টাকায়। ঈদের ঠিক আগের দিন ত্রিশ মার্চ মুক্তি পেয়েছে সিকান্দার ছবিটি। কিন্তু ছুটির দিন ঈদের আবহ থাকা সত্ত্বেও এই ছবি সালমানের বাকি ছবির মতো ওপেনিং পায়নি, বরং অনেকটাই কম ছিল প্রথম দিনের আয়। মুক্তির পর প্রথম দিন বক্স অফিসে সিকান্দার মাত্র ছাব্বিশ কোটি রুপির ব্যবসা করে। দ্বিতীয় দিন অর্থাৎ ঈদের দিন সেই আয়ের পরিমাণ বেড়ে হয় উনত্রিশ কোটি টাকা। কিন্তু মুক্তির তৃতীয় দিনে এক ধাক্কায় আয়ের পরিমাণ বেশ অনেকটাই কমে যায়। এদিন উনিশ কোটি পঞ্চাশ লাখ টাকার ব্যবসা করে সালমানের ছবিটি। দুই এপ্রিল সেই আয়ের পরিমাণ আরও অনেকটাই কমল। এই সিনেমায় প্রথমবারের মতো জুটি বেঁধেছেন সালমান খান ও রাশমিকা মান্দানা। সিনেমাটি প্রযোজনা করেছে সাজিদ নাদিয়াদওয়ালার গ্র্যান্ডসন এন্টারটেনমেন্ট। সিকান্দার পরিচালনা করেছেন এ আর মুরুগাদোস।